আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলমিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Raihan TV YouTube channel ও ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, শত শত মানুষ দেখে বুঝতে পারছেন এটা ইফতারের ভিডিও ধারণ করছি। যেখানে আজকে ইফতারি করছি সেই জায়গায় ভিডিওটি ধারণ করেছি। দেখুন, শত শত মানুষকে ইফতারি করায় এই সৌদিরা। আলহামদুলিল্লাহ, সাথে আমিও এখানে ইফতারি করছি আজকে। আজকে এখানে নতুন আজকে আমি ইফতারি করছি। আমার খুব ইচ্ছে হলো এখানে শত শত মানুষ, এই জন্যে আজকে এখানে ইফতারি করব, এই ভিডিওটি ধারণ করব। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটি দেখুন কীভাবে শত শত মানুষ এক জায়গায় বসে ইফতারি করছে। সাথে থাকুন।
এদিক ফাটাও, এদিক ফাটাও, ওদিক বসে দিয়ে না, এদিক ফাটাও। এ ভাই, এ আব্দুর রহমান।
ভাগিনা কই গেল?
किसी का अकाउंट नहीं ना है जो दूसरे में चला जाएगा, जाएगा कहीं नहीं। हाँ, वही ना। खाली ये मोबाइल नंबर नहीं है, दो चीज़ में हमको जानना है, एक मोबाइल नंबर, एक लास्ट नंबर, लास्ट नाम।
বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজান দিয়ে দিবে, সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি ইফতারি দিয়েছে। খ্যাপসা, এই দেখেন আজান দিয়ে ফেলছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন এই ভিডিও।